একদিন সাহাবীরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, হুজুর, আমরা সবাই আজকে আপনার কাছ থেকে জানতে চাই যে সর্বশেষ জান্নাতে যাওয়া ব্যক্তির অবস্থা ঠিক কেমন হবে, আর মহান আল্লাহ তাআলা সেই সর্বশেষ জান্নাতে যাওয়া ব্যক্তির সাথে ঠিক কী কী আচরণ করবে। সাহাবীদের কাছ থেকে এমন প্রশ্ন শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা হেসে উত্তর দিলেন আর বললেন, শোনো তাহলে তোমরা, সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে সেই ব্যক্তি পুলসিরাত পার হবার সময় একটু হাঁটবে, আবার পড়ে যাবে, আর জাহান্নাম সেই ব্যক্তিকে আঘাত করবে। এভাবেই সেই ব্যক্তি অনেক দেরিতে পুলসিরাত পার হতে পারবে। যখন সেই ব্যক্তি পুলসিরাত পুরোটা পার হয়ে যাবে তখন সেই ব্যক্তি বলবে, ওই স্রষ্টা কত মহান, যিনি আমাকে এই বিপদ থেকে রক্ষা করেছে। এরপর সেই ব্যক্তি জাহান্নামের ভয়াবহ শাস্তি শেষ করে বিধ্বস্ত চেহারা নিয়ে একটি গাছের সামনে আসবে আর সেই সবুজ তরতাজা গাছটি দেখে বলবে, হে খোদা, আমার চেহারাটা তুমি সুন্দর এই গাছের মতো তরতাজা করে দাও। এরপর মহান আল্লাহ তাআলা সেই ব্যক্তির চেহারা অনেক সুন্দর বানিয়ে দিবে। এরপর আবার সেই ব্যক্তি মহান আল্লাহ তাআলাকে বলবে, হে খোদা, আপনি আমাকে ওই গাছের কাছে নিয়ে যান, যাতে করে আমি সেই গাছের ছায়ায় আশ্রয় নিতে পারি। এরপর মহান আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে ওই গাছের কাছে নিয়ে গিয়েছে। তখন সেই ব্যক্তি গাছের ছায়ায় বসে বিশ্রাম নিচ্ছে। কিছুক্ষণ পরে সে ব্যক্তির অনেক পানি পিপাসা পেয়েছে। তখন সে মহান আল্লাহ তাআলাকে বলবেন, হে মহান আল্লাহ, আমি একটু পানি পান করতে চাই। এই কথা শুনে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, হে আমার আদম সন্তান, আমি তোমাকে এটা দিলে তুমি আবার সাথে সাথে অন্য কিছু চাইবে। তখন সেই ব্যক্তিটি বলবে, হে খোদা, আর এমন হবে না, আমি আর কিছুই চাইব না। এই কথা বলে সেই ব্যক্তি আল্লাহর সঙ্গে অঙ্গীকার করবে। এরপর মহান আল্লাহ তাআলা তাকে হাউজে কাউসারের পানি পান করাবে। সেই ব্যক্তিটি তখন সেই পানি অনেক তৃপ্তি সহকারে পান করবে। এরপর সে আগের গাছের চেয়েও আরও সুন্দর একটি গাছ দেখতে পায়। গাছটি দেখে সেই ব্যক্তিটি আবার বলবে, হে খোদা, আপনি আমাকে ওই গাছের কাছে নিয়ে যান, যাতে করে আমি ওই সুন্দর গাছের ছায়ায় একটু বিশ্রাম নিতে পারি। তখন মহান আল্লাহ তাআলা বলবে, হে আদমের সন্তান, তুমি কি আমার সঙ্গে ওয়াদাবদ্ধ হওনি যে এরপর থেকে তুমি আর আমার কাছে কিছুই চাইবে না? অতঃপর মহান আল্লাহ তাআলা আরও বলবেন, তোমাকে ওই গাছের কাছে নিয়ে গেলে তুমি আবার অন্য কিছু চাইবে। কিন্তু সেই ব্যক্তি আর কিছুই চাইবে না বলে মহান আল্লাহ তাআলার কাছে আবারও অঙ্গীকার করবে। তখন মহান আল্লাহ তাআলা তাকে ওই গাছের কাছে পৌঁছে দিবেন। কিছুক্ষণ পরেই সেই ব্যক্তি জান্নাতের দরজার কাছে আগের দুইটি গাছের চেয়েও আরও সুন্দর একটি গাছ দেখতে পাবে। তখন সেই ব্যক্তি আবারও বলবে, হে খোদা, আপনি আমাকে ওই গাছের কাছে নিয়ে যান, যাতে করে আমি ওই গাছের ছায়ায় একটু আশ্রয় নিতে পারি। এই কথা শুনে মহান আল্লাহ তাআলা আবারও বলবে, হে আদমের সন্তান, তুমি কি আমার সঙ্গে ওয়াদা করনি এরপর থেকে তুমি আর আমার কাছে কিছুই চাইবে না? সেই ব্যক্তিটি তখন বলবে, হ্যাঁ হে খোদা, এটাই শেষ চাওয়া আমার, এরপর আমি আর আপনার কাছে কিছুই চাইব না। এই কথা বলে সে আবারও মহান আল্লাহ তাআলার সঙ্গে অঙ্গীকার করবে। মহান আল্লাহ তাআলা আবারও তার বান্দার প্রার্থনা কবুল করে তাকে সেই গাছের কাছে পৌঁছে দিবেন। সেই ব্যক্তি এবার জান্নাতের দরজার কাছে আসার পর সে জান্নাতবাসীর আওয়াজ শুনতে পাবে। তখন সেই ব্যক্তি বলবে, হে খোদা, আমাকে এখানে প্রবেশ করিয়ে দিন। তখন মহান আল্লাহ তাআলা বলবে, যাও, তুমি এখন জান্নাতে প্রবেশ করো। সেই ব্যক্তিটি তখন বলবে, হে খোদা, এখানে আমি কিভাবে থাকব? সব মানুষ তো এখানকার সব স্থান দখল করে নিয়েছে। তখন মহান আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, তোমাকে কি দিলে তুমি সন্তুষ্ট হবে? দুনিয়ার কোনো বাদশার মতো হলে তুমি কি সন্তুষ্ট হবে? তখন সেই ব্যক্তিটি বলবে, হ্যাঁ, আমি সন্তুষ্ট হব। তখন আল্লাহ তাআলা বলবেন, তোমাকে আমি এর চেয়েও বেশি, এর থেকেও বেশি, এর চেয়েও বহুগুণ বেশি দিলাম। পঞ্চমবারে সেই ব্যক্তিটি বলে উঠবে, হে খোদা, আমি এখন সন্তুষ্ট। আল্লাহ তাআলা বলবেন, এগুলোর সঙ্গে আমি তোমাকে আরও 10 গুণ নিয়ামত বাড়িয়ে দিলাম। হে আমার বান্দা, এখন তুমি তোমার মনের সব কামনা বাসনা পূরণ করো। এরপর মহান আল্লাহ তাআলা আরও বলবেন, হে আমার বান্দা, তুমি আমার কাছে আরও চাও, এটা চাও, ওটা চাও, আমি আল্লাহ তোমার সমস্ত মনের ইচ্ছা পূরণ করে দিব। এরপর মহান আল্লাহ তাআলা দুনিয়ার সর্বশেষ সেই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করার অনুমতি দিবেন। সুবহান আল্লাহ।